বন্ধুরা, এই হচ্ছে আমার বাড়ি, এটা হলো আমার বাড়ি। আমার এক ভাই কমেন্ট করেছিল যে ভাই আপনার বাড়ি দেখব, আমার গ্রাম দেখবে। আমি এই জন্য আপনাদেরকে আমি ঘুরে ঘুরে আমি আমার বাড়ি দেখালাম। এটা হলো আমার বাড়ি, এই দেখেন, এটা হলো আমার বাড়ি। এটা হলো আমার গ্রামের রাস্তা, আমার বাড়ির সামনে রাস্তা। এটা হলো আমার বাড়ি। এটা হলো আমার বাড়ি। এই সামনে দেখছেন, এটা হলো মসজিদ। হ্যাঁ মামা, লাইভে আসছি। মামা তুমি কোথায় আছো? এই যে এটা হলো মসজিদ, মসজিদে ছাত্ররা লেখাপড়া করছে। বন্ধুরা, এটা হলো মসজিদ, হেফজখানার পোলাপান ছাত্ররা লেখাপড়া করছে। এই দেখেন মসজিদ। এটা হলো আমার বাড়ির সামনের রাস্তা, এই তো গ্রামের রাস্তা, আমার বাড়ি থেকে পাকা রাস্তা মেন রোডে ওঠার জন্য। এইটা হলো গ্রাম। এই যে আমার বাড়ির সামনে রাস্তার সাইডে নদী। হ্যাঁ, এই যে নদী দেখেন, এই যে নদীর ওই পাশে গ্রামগুলো, বাড়িগুলা দেখেন।
এই যে গ্রাম, এটা হলো আমার বাড়ির সামনেই নদী, আমার বাড়ির সামনেই নদী। আমি আপনাদেরকে সবাইকে ঘুরে ঘুরে দেখালাম, আমার গ্রামটা দেখালাম। এই দেখেন আমার বাড়ির সামনে নদী, এই যে দেখেন রাস্তার সাইডে কিন্তু নদী। আবার এই সাইডটাতে হলো আমার মাদ্রাসা, এই যে মাদ্রাসার উজুখানা, এই মাদ্রাসার উজুখানা। এই যে আমি আপনাদেরকে মাদ্রাসা দেখাচ্ছি। এই যে মাদ্রাসা, মসজিদ, এটা হলো মসজিদ, এই মসজিদ। আমি মসজিদের গেটে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, এটা মসজিদের সাইড, ওইটা হলো হেফজখানা। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন আর একটা ঘর, ওইটা হলো আপনার, হ্যাঁ, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মাদ্রাসা। এই তো, এই যে মাদ্রাসা দেখেন, ওই সাইডটা হলো মাদ্রাসা। আবার এই যে মসজিদের সাথে আমার বাসা, আমি বাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। আমার এক ভাইয়া কমেন্ট করেছে যে ইউটিউব থেকে সরাসরি পাবলিক করে দিলে কোনো সমস্যা হবে? না ভাইজান, কোনো সমস্যা হবে না, তবে ভিউ কম হবে, আপনার ভিডিওতে ভিউ কম হবে। আপনি যদি কোনো হ্যাশট্যাগ না বসান, হ্যাঁ, ভিডিওতে যদি কাজ না করেন, কাজ না করে শুধু যদি খালি পাবলিক করে দেন, তাহলে আপনার ভিডিওতে ভিউ কম হবে, তবে কোনো সমস্যা হবে না। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। হ্যাঁ ভাই, আপনার কথা তো আমি বলতেছি। আপনি যদি সরাসরি ইউটিউব থেকে যদি ভিডিও আপলোড করেন অথবা পাবলিক করেন, তাহলে আপনার ভিডিওতে ভিউ কম হবে। পাবলিক আপনার ভিডিও দেখতে পারবে না, যারা আপনার সাবস্ক্রাইবার আছে শুধু তারাই দেখবে। আর আপনি যদি ও স্টুডিওতে যান, স্টুডিওতে যেয়ে কাজ করেন, ট্যাগগুলা বসান, হ্যাঁ, ট্যাগ বসিয়ে কাজ করে পাবলিক করে ছাড়েন, তাহলে আপনার ভিউ বেশি হবে।
ভাই আপনি ওয়েস্টি স্টুডিও, হ্যাঁ, আপনি প্লে স্টোরে গিয়ে সেটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনার জিমেল বসিয়ে ওই ওয়েস্টি স্টুডিও আপনি নামিয়ে নেবেন। ইউটিউব স্টুডিও লেখা আছে, দেখবেন ইউটিউব স্টুডিও প্লে স্টোরে গিয়ে ডাউনলোড দিয়ে নামাবেন। তারপরে ওই স্টুডিও থেকে আপনি কাজ করবেন, ঠিক আছে? আপনি সরাসরি ইউটিউব থেকে ভিডিও আপলোড দিলে আপনার ভিডিওতে ভিউ হবে না, আপনার ভিডিও পাবলিকের কাছে যাবে না। আপনি প্লে স্টোরে গিয়ে দেখবেন ইউটিউব স্টুডিও লেখা আছে, ইউটিউব স্টুডিও ডাউনলোড দিবেন। ডাউনলোড দিয়ে নামাবেন। নামানোর পরে আপনার কাছে কি চাবে? জিমেল চাবে। আপনি একটা জিমেল দিবেন, আপনার ফোন নাম্বার দিবেন, আপনার নাম দিবেন, আপনার জিমেল নাম্বারটা বসাই দিবেন, তাহলেই কাজ হয়ে যাব। হ্যাঁ, তারপরে ওই ইউটিউব স্টুডিও দিয়ে কাজ করবেন, তাহলে আপনার ভিডিওতে ভিউ হবে। সরাসরি ইউটিউব থেকে কাজ করলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ হবে না। হ্যাঁ, সেখান থেকে পাবলিক করলে আপনার ভিডিওতে ভিউ হবে। আপনি এক কাজ করবেন, আমি আপনাকে আরেকটা পরামর্শ দেই। হ্যাঁ, আপনি ইউটিউবে সার্চ দিবেন, সার্চ দিয়ে বলবেন যে আমি কিভাবে ইউটিউব স্টুডিওর কাজ করব এবং কিভাবে আমি ডাউনলোড দিব, তাহলে আপনি দেখতে পারবেন। সরাসরি আপনাকে বলে দিবে আপনি কিভাবে ইউটিউব স্টুডিও খুলবেন, ডাউনলোড দিবেন, কিভাবে কাজ করবেন। হ্যাঁ, এগুলার ভিডিও আছে ভাই, দয়া করে ওই ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনি কাজ শিখতে পারবেন, ঠিক আছে? আপনি ইউটিউবে গিয়ে এখনই সার্চ দেন যে কিভাবে আমি ইউটিউব স্টুডিও ডাউনলোড দিব এবং ডাউনলোড দিয়ে কিভাবে আমি কাজ করব, আপনাকে ইউটিউব বলে দিবে, ঠিক আছে?
হ্যাঁ, ইউটিউব স্টুডিও থেকে কাজ করে পাবলিক করে দিলেই কাজ হবে, তাহলে আপনার চ্যানেল আগাবে, চ্যানেলে ভিউ হবে, সাবস্ক্রাইবার বাড়বে। আর আপনি যদি সরাসরি ইউটিউব থেকে তো কাজই করবে পাবেন না, ইউটিউব থেকে সরাসরি কাজ করা যায় না। আর কাজ করলেও পাবলিক হইলেও এই 5 জন 10 জন 20 জন এরকম লোকে দেখবো, এর বেশি দেখবো না। ঠিক আছে? এই যেমন ধরেন এখন আমরা ইউটিউব স্টুডিও দিয়ে কাজ করি, আমাদের চ্যানেলে হ্যাঁ ভিডিও ছাড়া মাত্র মনে করেন 5,000, 10,000, 30,000, 50,000, লাখ লাখ ভিউ আসে। শুধু ওই ইউটিউব স্টুডিও দিয়ে কাজ করি আমরা। আপনি ইউটিউব স্টুডিও কিভাবে নামাবেন, ইউটিউবে সার্চ দিলেই, লিখে সার্চ দিলেই আপনাকে বলে দিবে। আপনি ওইটা দেখে দেখে কাজ শিখবেন, ঠিক আছে?
হ্যাঁ, বলেন বলেন।
ও আচ্ছা, না কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না।
কি সমস্যা?
আপনি স্টুডিও দিয়েই কাজ করেন, কিন্তু হ্যাশট্যাগ বসাই পাবলিক করে দেন, তাই তো? হ্যাঁ, আপনি বাকি কাজগুলা শিখবেন। আপনি মানে একটা ভিডিও কিভাবে পূর্ণাঙ্গভাবে ছাড়ে, কিভাবে পূর্ণাঙ্গভাবে ছাড়ে, হ্যাঁ এটা আমি বলে দিলেও আপনি শিখতে পারবেন না, মনে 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 থাকবে না। আপনি ই করেন, ইউটিউবে সার্চ দেন যে শর্ট ভিডিও কিভাবে আপলোড করব।
এই নে হ্যাঁ।
হ্যাঁ, আপনি এই কথা বলে সার্চ দিবেন যে শর্ট ভিডিও কিভাবে আপলোড করব। দেখবেন আপনার সামনে একটা ভিডিও আসবে, সেই ভিডিও দেখে দেখে আপনি কাজ শিখবেন। আপাতত আপনি এইভাবেই ভিডিও ছাড়েন আর কাজটা শিখে নেন, তাহলে আপনার ভালো হবে। ঠিক আছে? আপনি আস্তে আস্তে শিখেন এবং কাজ করেন।
আপাতত আপনার ওই শুধু পাবলিক করলে, হ্যাশট্যাগ বসিয়ে পাবলিক করলে কোনো সমস্যা হবে না। আপনি কাজ করতে থাকেন আর কাজ শিখেন। এখনো যারা আমার লাইভটি লাইক করেন নাই, প্লিজ একটা লাইক করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন বন্ধুরা। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই আমার লাইভটি দেখছেন, সবাইকে ABDIN অফিসিয়ালের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা কে কোথায় থেকে আমার এই লাইভটি দেখছেন, প্লিজ একটা কমেন্ট করেন।
আমার ভাই, এটা কি? ঠিক আছে।
বন্ধুরা, দুপুরের লাইভে সবাইকে স্বাগতম। ঝটপট দুপুরের লাইভে যুক্ত হয়ে যান। যারা এখনো লাইভে যুক্ত হন নাই, ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। দুপুরের লাইভে বন্ধুরা সবাইকে স্বাগতম। এমডি বকুল মিয়া হাই বলেছেন, হ্যালো, আপনি কেমন আছেন? এমডি বকুল ভাই, আপনি কেমন আছেন? কোথায় থেকে আমার লাইভটি দেখছেন? প্লিজ একটা কমেন্ট করবেন। এখনো যারা আমার লাইভে যুক্ত হন নাই, প্লিজ লাইভে যুক্ত হয়ে যান।
যারা আমার লাইফে এখনো যুক্ত হন নাই, প্লিজ লাইফে যুক্ত হয়ে যান। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন, সবাইকে ABDIN অফিসিয়ালের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। দুপুরের লাইভে সবাই ঝটপট যুক্ত হয়ে যান। বন্ধুরা একটা লাইক করে যান।
কত দেখি শয়তানের বাচ্চা না এটা। সুতমি আলা পান খাবেন? সুতমি কি কর
দুপুরের লাইভে সবাই যুক্ত হয়ে যান। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন। বন্ধুরা, আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো, আপনারা দেখেন। কেউ যদি চিনেন তাহলে কমেন্ট করে জানাবেন এই জিনিসটা কি, এটা দিয়ে কি করে।
আবরান ভাই করা ভুল বানাই।
এই দেখেন, এই দেখেছেন, দেখতে পাচ্ছেন এটা কি? এটা চিনলে কমেন্ট করবেন।
এই যে এটা কি, এটা দিয়ে কি করে, কেউ যদি চিনেন কমেন্ট করে জানান এটা কি। অনেকে আছেন এটা চিনেন না, এটার নাম কি, এটা দিয়ে কি করে। এই যে দেখেন, এগুলা অনেকগুলা অনেকগুলো আছে এখানে। এটা দিয়ে এটা বানানোর পরে দেখেন যে এটা কি করে। এটা এইভাবে এই যে এটা পাড়া লাগা, পাড়া, এই যে এইভাবে পাড়া লাগা। তারপরে কি করে জানেন, তারপরে এরকম এই যে কাটা খিলা,
লাইভ।
তারপর এরকম করে কাটা খিলা দুই পাশে, এই যে দুই পাশে এরকম করে কাটা খিলে। তারপরে কি করে জানেন, ক্ষেতের আইলের মধ্যে এরকম করে পাতে, তারপরে এর মধ্যে গুড়া মাছ পড়ে। এই দেখেন, তারপরে কমপ্লিটলি এরকম এরকম। এই দেখেন কিভাবে এটি বানায়।
হ্যালো গাইস, আপনারা এই মুহূর্তে দেখলেন ভাইরে বংশী গুরুং।
আমরা এই সময় এই মুহূর্তে দেখেন আঙ্গুর মামি আছে। সোনার ভাই একটু পান খাবার দিতেছে নাকি? আমি মুখ সাদা সাদা দেখা যাচ্ছে।
টেহা না থাকলে বুঝো নাই।
এটা একটা কথা কই, তাহলে 300 টাকা ভাড়া মারি নিয়ে দিল।
300 টাকা ভাড়া মারছে, 300 টাকা চাকা হয়ে গেছে গা।
এই খুলি কাগজ দিয়ে ব্যান্ডেজ করা ভালোটা খুলি।
খায় হেরা খেতে চায় এখানে সাথে সাথে।
খাই নাকি?
ওটা।